গ্রাম বাংলার হাটের চিরচেনা কোলাহল, দরদাম আর মানুষের মিলন মেলা। দর্শক, রয়েছি বনগ্রামের সেই প্রাণবন্ত ছাগলের হাটে, যেখানে গৃহস্থের স্বপ্ন আর ক্রেতার আনন্দ মিলেমিশে একাকার। সপ্তাহের নির্দিষ্ট এই দিনে বনগ্রামের এই ছাগলের হাট যেন জেগে ওঠে এক অন্য রূপে। ক্রেতা বিক্রেতার ভিড় আর গ্রামীণ হাটের প্রাণবন্ত পরিবেশ। চলুন ঘুরে দেখি হাটের ভেতরটা। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কাকা, দাম হচ্ছে কত এটার? কেমন?
22, 22.5।
22, 22.5। আপনার বাড়ির পোষা তো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি তো তিন
এটা কি দেশি জাতের কাকা?
দেখি তো টাকা
দেশি না? ওজন কেমন হতে পারে?
24-25 কেজি আছে তো। 24
বাজারটা আজকে কিরকম?
আর আছে কমই।
একটু কম কম না? আচ্ছা আচ্ছা। ভাই, দাম হচ্ছে কিরকম এটা?
দাম ভাই 20,000 22,000।
কি জাতের ছাগল এটা?
হরিয়ানা।
হরিয়ানা। কত হলে ছাড়বেন ভাই?
21-22 হলে ছাড়ি দেবো না।
আজকের বাজারটা মোটামুটি কিরকম?
বাজার ভালো,
বাজার ভালো আছে না?
দুই ঋণ একবারে নেবেন নাকি? 38,000 টাকা দেবেন। 32 দেবেন না।
কাকা আসসালামু আলাইকুম। কাকা, দাম হচ্ছে কিরকম এটার?
17, 17.5, 16।
কি জাতের ছাগল এটা?
এটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কত হলে বেচা কিনা হয় কাকা?
এটা আমি 20,000 টাকা দেবো।
20,000 টাকা আপনার টার্গেট আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দরদাম তো হয়েছে না?
হ্যাঁ,
কত বলছে?
17, 17.5, 16 নানান দাম। 17.5 উপরে দাম।
আপনার বাড়িতে পালন করা তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারটা মোটামুটি কিরকম?
আজকের বাজার নরম।
একটু নরম না?
আজকের বাজার নরম। অন্য অন্য দিনের বাজার হলে পরে 20,000 টাকা।
কাকা, দরদাম কি হয়েছে ছাগলের?
হ্যাঁ, কিছু হয়েছে তো।
দাম চাচ্ছেন কত এটার?
14,000।
খাসি তো না?
খাসি।
আপনার বাড়িতে পালন করা কাকা? আচ্ছা আচ্ছা, আজকের বাজারটা কিরকম?
আমার বাড়ির। আজকের বাজার আমার কাছে তো নরম লাগতেছে, আর কেউ কাছে কেউ তা
আপনার কাছে নরম লাগতেছে? আচ্ছা আচ্ছা।
ব্যাপারই তো নাই হাটে।
কাকা, এ জোড়া কত চাচ্ছেন?
35,000।
35,000। দেশি জাতের তো নাকি?
হ্যাঁ দেখি
আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত কি দরদাম হয়েছে কাকা?
35 তো
কত হলে বেচা কিনা হবে?
তা কব কব করিয়া
মানে আপনার টার্গেট কিরকম সেটা বলতেছি।
টার্গেট ধর 29 পর্যন্ত দাম হচ্ছে, 30 বলে গেলে খারাপ আছি।
হ্যাঁ হ্যাঁ, 30 হলে বেচা কিনা হয়।
এটা করছে 16,000 কাটিয়ে, কিন্তু এটা কাটিয়ে বেচতেছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই দাম হচ্ছে কিরকম দুইটার?
34, 35, 36।
দেশি জাতের তো তাই না? আচ্ছা, ওজন কিরকম হতে পারে কালো এটার? 25 কেজির মতো। ভাই দাম হচ্ছে কিরকম?
দাম হচ্ছে ভাই 16, 17।
কত হলে বেচা কিনা হবে?
20 বেচার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়িতে পালন করা তো নাকি?
জি ভাই।
বড় ভাই, আজকের বাজারটা কিরকম?
ভাই
ছাগলের বাজারটা
আজকের বাজার ফুল ভালো যাইতেছে,
দামটা মোটামুটি ভালো আছে না?
দাম ভালো, দাম ভালো।
আচ্ছা আচ্ছা। কি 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 দামে কিনলেন আজকে ছাগল?
খাসি 1100 টাকা কেজি আর বকরি গেল 1000।
ও, আচ্ছা আচ্ছা। কোথায় কোথায় হাট করা হয় ভাই?
আর তো পাবনা জেলা সব হাটই করা হয়, বনগ্রাম, পাবনা, আরিপুর, হাজিরহাট, সুজানগর, তারাবাড়িয়া, বেড়া, সাথিয়া, ধুলাউড়ি।
তো দামটা আজকে মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ, দাম আজকে ভালো, মানে খুব সুন্দর দাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হাটের কোলাহল ধীরে ধীরে স্তিমিত হলেও রয়ে যায় গ্রামের হাটের উষ্ণতা আর মানুষের হাসি মুখ। এভাবেই প্রাণের ছোঁয়ায় জমে ওঠে বনগ্রাম ছাগলের হাট। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো গ্রামীণ হাট বাজারের গল্প নিয়ে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।